আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো পৃথিবীর অন্যতম একটা দেশ হচ্ছে বাহামাস। এই বাহামাসে বাংলাদেশিদের পাসপোর্ট হোল্ডারদের ভিসা লাগে না, অন অ্যারাইভেলে আপনি যেতে পারবেন। তবে কোন কোন লোক আপনি বাহামাসে যেতে পারবেন, কোন কোন লোক আপনি যেতে পারবেন না, এইসব বিষয় নিয়ে পুরো ভিডিও জুড়ে আলোচনা করব। ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তোবা আপনাদের কোনো না কোনো উপকারে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের মূল আলোচনা হচ্ছে বাহামাস। বাহামাস সম্পর্কে আলোচনা করার আগে আমি একটু আমার নিজের ব্যক্তিগত একটু কথা বলি। অনেক দর্শক আছেন যারা হয়তোবা আমার নাম্বার সংগ্রহ করে বা আমি নাম্বার হয়তো আমার পেজটা দিয়ে দিই, Amar Sopno একটা পেজ আছে, ওই পেজে আমার whatsapp নাম্বার আছে। তো সেখান থেকে আপনারা কি করেন, হয়তো বা কারোর হেল্প করার জন্য আমার মন মানসিকতা থাকে বা কথা বলে উপকার করব, পরামর্শ দেবো, এটাই আমার মূল ধারণা বা চিন্তা থাকে। কারণ আপনি কোনো দেশে গেলে আমার কোনো ক্ষতি নেই, আমার কোনো ধরনের প্রবলেম হবে না, আমার আরও হবে কি বাংলাদেশের জন্য আপনি আপনার ফ্যামিলির জন্য ইনকাম করবেন, ফ্যামিলিটা ভালো থাকবে, এজন্য আমার ভালো লাগবে, সেজন্যই আমি হয়তোবা নাম্বারটা দিয়ে থাকি বা পরামর্শ দেওয়ার চিন্তা করি। অনেকেই কি করেন, সেই জায়গায় নাম্বার পেয়ে ফোন করেই বলেন আপনি কোন দেশে আমাকে পাঠাতে পারেন। আপনারা হয়তো ভিডিও শুনেন না বা ভিডিও শুনে কথাগুলোও বোঝেন না, আমি বাংলাতেই কথা বলি, যতটুকু পারি শুদ্ধ বাংলাতেই কথা বলার চেষ্টা করি। তারপরেও যদি আপনারা না বুঝেন, বিভ্রান্তকর প্রশ্ন করেন ফোন করে যে আমাকে কোন দেশে পাঠাবেন। আমি কোনো দালাল না, আমার কোনো অফিস নাই, আমি কোনো বিজনেস করি না ভিসা নিয়ে। এটা আমি অসংখ্য ভিডিওতে বলেছি, আবারও বলি, যদি কেউ ফোন করেন বা পরামর্শ জানতে চান, এর চাইতে বেশি কোনো কথা যদি বলেন হয়তোবা আপনাদের সাথে আর আমি কথা বলবো না। মূলত হচ্ছে আমার উদ্দেশ্য হচ্ছে আপনাকে একটু পরামর্শ দিয়ে হেল্প করা, এই ছিল আমার উদ্দেশ্য। কেউ আমাকে দালাল সংগ্রহ করবেন না বা দালাল ভেবে ফোন করবেন না বা আমি ভিসাটা করিয়ে দেবো এই চিন্তা করে কেউ আমাকে ফোন করবেন না। যাই হোক, এনিওয়ে চলেন আমরা বাহামাস সম্পর্কে এই কথা বলি। দেখুন, এই বাহামাসটা হচ্ছে আমেরিকার পার্শ্ববর্তী একটা দেশ, একদম নিকটবর্তী আমেরিকার। তো সেই জায়গায় এই বাহামাসটা একটা দ্বীপ রাষ্ট্র, খুব উন্নত রাষ্ট্র। এই বাহামাসটার ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং ডলার চলে, ইউএস ডলার এই বাহামাসে চলিত। তবে হচ্ছে কি, আমাদের বাংলাদেশিদের জন্য অনারেবল। এখন আপনি অনারেবল ভেবেই যে ভাবেন যদি যে আমি বাহামাসে চলে যাব, সেটা আপনার দুশ্চিন্তা, সেটা কিন্তু সম্ভব না। আপনার কি করতে হবে, ফার্স্টে আপনাকে একজন ভিজিটর হিসাবে তৈরি করতে হবে যে আপনি একজন ভিজিটর।
এই ভিজিটর হিসাবে যদি নিজেকে তৈরি করতে পারেন, 5-6টা দেশ ঘোরা থাকে আপনার এবং আপনার ফাইন্যান্সিয়াল ভালো থাকে এবং আপনার অর্থনৈতিক ভালো থাকে, তাহলেই আপনি কিন্তু বাহামাসে এলিজিবল হবেন বা যেতে পারবেন। এই জায়গায়ও আরও প্রশ্ন আছে, যেই প্রশ্নগুলি হচ্ছে আপনারা হয়তো জানা নেই। আপনারা একটা জিনিসই জানেন যে আমাদের তো ভিসা লাগে না, আমি চলে যাব বাহামাসে। এ ধরনের প্রশ্ন করে থাকেন, এ ধরনের উত্তর দিতে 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 আমার এখন নিজে বিতৃষ্ণার মতো হয়ে যাচ্ছি। তো ভিডিওটা শুনবেন, ভিডিও শুনলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। দেখুন, বাহামাসে ডাইরেক্ট কোনো ফ্লাইট বাংলাদেশ থেকে চালু নাই বা যায়ও না। এই ফ্লাইটগুলো হচ্ছে কানেক্টেড ফ্লাইট যায়, যেমন দুবাই এয়ারলাইন্স, দুবাই হয়ে আপনার বাহামাস যেতে হবে। এখন এই যে দুবাই ফ্লাইটটা আপনাকে নিবে, কোন ভরসায় নিবে? যদি বাহামাস এন্ট্রি না দেয় তাহলে তারা কি করবে? আপনাকে ডিপোর্ট করবে, সেখান থেকে ফেরত নিয়ে আসা অনেক ঝামেলা, কিন্তু এই ঝামেলা কেউ নিতে চায় না মাথা পেতে। এই জন্য কি করতে হবে, আপনার আগেই ইনশিওর করতে হবে আপনি একজন ট্রাভেলার, আপনার 5-6টা দেশ ভিজিট থাকা লাগবে এবং ফাইন্যান্সিয়ালভাবে শক্ত অবস্থানে থাকা লাগবে। এরপর হচ্ছে আপনি বাহামাস যেতে পারবেন। তবে হ্যাঁ, এখন 5-6টা দেশ আপনার ঘোরা আছে, তো আপনি যেতে পারবেন। তাহলে আপনার কি করণীয় আছে? আপনি করবেন, যেই অ্যালায়েন্সে আপনি যাবেন সেই অ্যালায়েন্স থেকে প্রথম আপনার অনুমতি নিতে হবে, পাস নিতে হবে। ধরেন আপনি দুবাই এয়ারলাইন্সেই যাচ্ছেন, এমারাত এয়ারলাইন্সেই আপনি যাচ্ছেন, সেখানে বাংলাদেশে হেড অফিস আছে, সেই হেড অফিসে যেয়ে বলবেন আমি একজন ট্রাভেলার বা আমার এতটা দেশ ভিজিট আছে, আমার বাহামাসে যেতে হবে বা বাহামাসে আমি যাব, ঘুরতে যাব, বেড়াতে যাব, তো আমাকে এই এয়ারলাইন্সের টিকিট কাটবো, আমাকে কি এয়ারলাইন্স নিয়ে যাবে কি না, এই জিনিসটা তাদের কাছে বলতে হবে। তারপর তারা আপনার পাসপোর্ট সংগ্রহ করবে বা পাসপোর্ট নিতে চাবে বা ট্রাভেল হিস্ট্রিটা জানতে চাবে। এরপর তারা একটা ক্লিয়ারেন্স নেবে, সেই ক্লিয়ারেন্স নেওয়ার পরে আপনাকে কিন্তু ফ্লাইট টিকিট দিবে। আর আগ পর্যন্ত আপনাকে টিকিট দিবে না বা সে নিবে না। তো এই যে এগুলি যে ঝামেলা মনে করবেন সে যেতে পারবেন না বাহামাসে, যার কাছে ঝামেলা মনে হবে না সেই যেতে পারবেন। এখন আপনারা যদি সহজ সরলভাবে সাদা একটা পাসপোর্ট নিয়ে বা ইন্ডিয়া ঘুরেছেন বা মালয়েশিয়া, থাইল্যান্ড ঘুরেছেন, আপনি বাহামাস যেতে চাবেন, আপনাকে নিবে? নো, নেভার, আপনাকে নিবে না। আপনার বাহামাসে যেতে হলে নর্মাল ভালো একটা কান্ট্রির ভিজিট থাকা লাগবে, একটা ফার্স্ট কান্ট্রির ভিজিট থাকা লাগবে, মাস্ট বি। সেটা হতে পারে তুর্কি, সেটা হতে পারে চেনজিনের কোনো একটা দেশ, সেটা হতে পারে আপনার ইউরোপের একটা কোনো দেশ। এ ধরনের কোনো একটা ভালো দেশের ভিজিট আপনার পাসপোর্টে থাকা লাগবে। কারণ আপনাকে যে অ্যালায়েন্সটা নিবে বা বাহামাস কর্তৃপক্ষ যে আপনাকে এন্ট্রি দিবে, কোন ভরসায় দিবে, কোন ভরসায় দিবে? আপনার চিন্তাভাবনা থাকতে পারে সেই জায়গায় আপনি ট্রানজিট ব্যবহার করতে পারেন, আপনি আমেরিকায় যাওয়ার চিন্তাভাবনা করতে পারেন, সেটা তারা ভেবেই থাকবে বা ভাবে। অনেক লোকেই গিয়েছেন সেখানে, কিন্তু এটা ভাবে, তারকে কিন্তু নানান এয়ারপোর্টে প্রশ্ন করে বাহামাস এয়ারপোর্টে, তারপর আপনাকে কিন্তু এন্ট্রি দিবে। তবে হ্যাঁ, বাহামাস থেকে খুব রেয়ার ফেরত দেয়, ফেরত দেয় না বলেই চলে। প্রশ্ন করে, প্রশ্নের উত্তর দিতে পারলে আপনাকে ছেড়ে দেবে, এটা বাস্তব। ফেরত খুব কম দেয়, কারণ আমি যতটা প্যাসেঞ্জারের সাথে কথা বলেছি প্রায় 8-10টা লোকের সাথে কথা বলেছি যারা বাহামাস গিয়েছে এবং বাহামাস থেকে আবার রিটার্ন এসেছে বা বর্তমানে বাহামাস আছে, তাদের সাথেও আমি কথা বলেছি। তো কথা বলে দেখলাম যে বাহামাসে খুব একটা এক্সপেন্সিভ কিন্তু আপনার বেড়াতে যাওয়ার। তবে হ্যাঁ, বাহামাসে কিন্তু কাজেরও সুবিধা আছে, সেখানে কাজ করা যায়। তবে কি এসাইলেমটা নিতে একটু হ্যাসাল পোয়াতে হয়, এসাইলেমটা খুব সহজভাবে নেওয়া যায় না। অথেন্টিক খবর, আমি যদি ভিডিওতে বলতাম সেখানে যাওয়ার পরে আপনি অ্যাসাইলাম নেবে, এই পটিয়ে তো আমার কোনো লাভ নাই। আমার হচ্ছে তথ্য দেওয়ার কারণ। কারণ কি, আমার কোনো একটা ক্লায়েন্ট ধরার উদ্দেশ্য না যে আপনাকে ধরতে পারলে 10 টাকা লাভ হবে, আপনাকে আমি বাহামাস পাঠাবো, এইটা না। আমার অথেন্টিক খবর যেটা আমার কানে আসে বা আমি জানতে পারি, তারপর আমি অ্যানালাইসিস করি, তারপর আমি একটা ভিডিও বানাই, তারপর আপনাদেরকে ডিসিশন দেই। এটাই হচ্ছে আমার ব্যক্তিগত নৈতিকতা। তো এখন হচ্ছে আপনারা যারা বাহামাস যাবেন তারা বাহামাস সম্পর্কে আগে ধারণা নেবেন। বাহামাসে যেয়ে আপনি কি করবেন বা আসলেই কি আপনি বেড়াতে যাবেন না, আপনার উদ্দেশ্য কোনটা, সেটা নিয়ে আপনি কিন্তু একটা পরিকল্পনা করে তারপর বাহামাসের উপরে রওনা দিবেন। দেখুন, বাহামাস একদম সহজভাবে যদি যাওয়া যেত তো প্রচুর লোক যাওয়ার আছে বাংলাদেশে বাহামাস। বাহামাস উন্নত কান্ট্রি, বাহামাস উন্নত একটা কান্ট্রি, যেই বাহামাসে ইউএস ডলার চলে এবং ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ এবং খুবই উন্নত দেশ। কাজকর্মের ব্যাপারেও অনেক অনেক কাজ পাওয়া যায়। তবে হচ্ছে ইলিগাল লোকের কাজ পেতে বাহামাসে একটু কষ্ট হয়। সেখানে এসাইলেম যদি আপনি নিতে পারেন, সেখানে যেয়ে তারপর হচ্ছে আপনি কাজের ব্যবস্থা করতে পারবেন। তবে বাহামাসের রেসিডেন্ট দিয়ে কিন্তু আপনি আমেরিকাতে অনায়াসেই যেতে পারবেন, কোনো রকম বাধা ভিন্নতা নাই। তবে এই সুযোগগুলো নিতে হলে লং টাইমের একটা সময় লাগবে, আপনার ধৈর্য ধরতে হবে, সময় নিয়ে প্রসেস করে তারপর ভাগ্যটাকে পরিবর্তন করতে হবে। একদম ভাগ্য খুব সহজ সরলভাবে না। দেখুন, আমেরিকা যাওয়াটা কোনো বিষয় না। অনেক সময় অনেকে বলেন যে আমেরিকা কি বাবার কালের দেশ নাকি, এরকম বহুত কমেন্ট করে থাকেন, আমি জানি। দেখুন, আমেরিকার ভিসাও নিতে কোনো ধরনের বড় ঝামেলা না। যাদের অভিজ্ঞতা আছে, যাদের ডকুমেন্টস ভালো আছে, যারা ডিএস ফর্মটা সুন্দরভাবে করতে পারেন, সব মিলিয়ে কিন্তু পৃথিবীর প্রত্যেকটা দেশেই যাওয়া যায়, কোনো বিষয় না। শুধু নিজের অভিজ্ঞতাটা কাজে লাগাতে হবে, নিজেকে যোগ্যতা বানাতে হবে, যোগ্য প্রমাণ করাতে হবে, তারপর একটা দেশে আপনি মুভ করবেন। সহজভাবেই যদি আপনি খালি চান যে আমি একটা কিছু করে ফেলবো, আমি সিটিজেন নিয়ে ফেলবো, ওই দেশে যেয়ে এইটা করবো ওইটা করবো, এগুলি ভাবা যাবে না, এগুলি ভাবা যাবে না। নিজেকে তৈরি করতে হবে তিলে তিলে, আস্তে আস্তে, ধীরে ধীরে। তবে এই যার ভিতরে এই ধরনের এনার্জি আছে, যারা এটা ধৈর্য ধরে তারপর হচ্ছে সব কিছু গুছিয়ে যদি একটা দেশে রওনা দিতে পারেন, তার জন্য সবচেয়ে বেস্ট হয়, সুইটেবল হয়। দেখুন, আমি 29 বছর আমার প্রবাস লাইফে অনেক জীবনের কষ্ট করেছি, অনেক ধাক্কল খেয়েছি, তারপর একটা জায়গায় পৌঁছেছি। এত সহজ না পৃথিবীটা। তবে এটা কিন্তু যদি আমি ক্লায়েন্টের উদ্দেশ্যে বলি, যারা নেগেটিভ কমেন্ট করেন, নেগেটিভ চিন্তা করেন, আপনারা কিছুই করতে পারবেন না। আপনারা সফলতা অর্জন করার চিন্তা করেন। আর একজনকে নিয়ে ভাবার চাইতে নিজেকে নিয়ে ভাবলে কিন্তু 5 মিনিট আপনার যে ব্যয় হবে সময়টা, নিজেকে নিয়ে সেটা ভাববেন, আপনার পজিটিভ দিক হবে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।